Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome করছি স্টাইলের নতুন ভিডিওতে। আর নতুন এই ভিডিওতে wedding পারপাসে একটা স্যুট করে আছি, হ্যান্ডক্রাফটেড যে স্যুটগুলো আশা করি দেখতে পাচ্ছেন। আমরা ভিডিওতে ডিফিনিট প্রোডাক্ট নিয়ে ভিডিও করে থাকি। এই ভিডিওতে কাজ করার যে ব্লেজারগুলো, এগুলো নিয়ে একটু ভিডিও দিচ্ছি। আশা করি সবারই পছন্দ হবে। এই টাইপের স্যুটগুলো যারা যাচ্ছেন, একটু কারচুপি টাইপের কাজ করা, ডিজাইনেবল, যারা wedding এর জন্য একটু আনকমন কিছু পড়তে যাচ্ছেন, তারা চাইলে এই সেটগুলো দেখতে পারেন। এই সেটের মডেল কোড হচ্ছে টু সিক্স জিরো ওয়ান। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে করা, আমাদের কাছে বেশ কয়েকটা কালারের মধ্যে আছে। ব্ল্যাক কালারটা দেখিয়ে দিলাম, ডিজাইন এটা আসতেছে। এর বাইরে ব্ল্যাকের মধ্যে আর নতুন ডিজাইন থাকবে নতুন ভিডিওতে। এটার হাতা সহকারে কাজ করা আছে এখানে, সবগুলো প্রিমিয়াম আউটফিট দেখতে পাচ্ছেন। যেহেতু টেলের প্যাটার্ন থেকে করা, ফিটিংটা পারফেক্ট থাকবে। কারচুপিগুলো একেবারে ফিক্সড করে কাজ করে, এগুলো গ্লু বা কোনো কিছু দিয়ে ইউজ করে না, হ্যান্ডক্রাফটেড কাজ করাই আছে। আশা করি দেখতেই পাচ্ছেন। সবারই পছন্দ থাকে এই ধরনের সেটগুলো wedding এ পরার জন্য। এই স্যুটের ফুল সেটের প্রাইস হচ্ছে তেরো হাজার একশো পঁচিশ টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন দশ হাজার পাঁচশো টাকায়। চমৎকার এই সেটটি নিতে হলে অবশ্যই আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka New Elephant Road, Monsur ভবনের দোকান নাম্বার সাত, Dhaka New Elephant Road Science Laboratory মোড়, জহির এসি মার্কেটের দোকান নাম্বার চার, Dhaka New Elephant Road Science Laboratory মোড়, আলপনা প্লাজার একশো চুয়াল্লিশ নাম্বার একশো চুয়াল্লিশ এবং একশো পঁয়তাল্লিশ নাম্বার শপে এই প্রোডাক্টগুলি অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা তো দেখিয়ে দিলাম ব্ল্যাকের মধ্যে, আমি আর অন্য যে কালারগুলো আছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। কালার বলতে এই যে এখানে ব্লুর মধ্যে যে কালারটা আছে, একটু ডিজাইনটা চেঞ্জ আছে, একটু দেখে নেন। এর বাইরেও যদি পার্সোনালি কারো যদি কোনো কালার সিলেক্ট করা থাকে বা কোনো ডিজাইন সিলেক্ট করা থাকে কারচুপি কাজের মধ্যে, ওই ছবি নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তিন থেকে পাঁচ দিনের মধ্যে প্রোডাক্টগুলি ডেলিভারি আপনার বডি অনুযায়ী ডেলিভারি নিতে পারবেন। প্রোডাক্টের প্রাইস তো বলেই দিলাম তেরো হাজার একশো পঁচিশ, এটা ডিসকাউন্ট দিয়ে দশ হাজার পাঁচশো টাকা আমাদের থেকে নিতে পারবেন। আর দশ হাজার পাঁচশো টাকা নিতে হলে আমাদের অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। যারা পেজ ফলো করে তাদের জন্য টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকে, আদারওয়াইজ আমাদের প্রোডাক্টের প্রাইস একশো পার্সেন্ট ফিক্স থাকে। পরবর্তীতে যদি কোনো কমপ্লেন করে সেই কমপ্লেন গ্রহণযোগ্য হবে না। তেরো হাজার একশো পঁচিশ, উনি তেরো হাজার একশো পঁচিশ রাখবে। অবশ্যই যারা ভিডিও দেখে আসেন ভিডিও রেফারেন্স অবশ্যই দিবেন, আদারওয়াইজ উনি ফিক্স প্রাইসই রাখবে। এই এই সুন্দর সুন্দর সেটগুলো নেওয়ার জন্য অবশ্যই আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমে এসে আপনার পছন্দের প্রোডাক্ট আমার থেকে নিতে পারবেন। এর বাইরে হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে আছে। এখানে কালো, যারা ফর্মাল ব্লেজার চাচ্ছেন, কালো, ব্লু, নেভি ব্লু, wedding পারপাসে যারা কারচুপি চান না, যে আমি একেবারে মেরুনের মধ্যে চাচ্ছি, যেমন এই যে মেরুন, এই যে এখানে করা আছে মেরুন কালারের wedding Suit, হিউজ পরিমাণ wedding Suit আমাদের কাছে আছে। আপনার পছন্দ মতো wedding Suit আমাদের থেকে নিতে পারবেন। নিতে হলে অবশ্যই আসতে হবে আমাদের শোরুমে। শোরুমে আপনার পছন্দের প্রোডাক্ট নিতে পারবেন। আর নতুন ভিডিও দেখার জন্য আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।